Three two one go, চলো স্টার্ট। নাও
কাউন্টিংটা ঠিক আছে।
একটু করে হবে নাকি?
এক চান্সেই মনে হচ্ছে দিয়ে দেবে। নাও,
যাও।
কি একলা ঘুরতে হবে?
হ্যাঁ মজা তো হবে লাস্টে।
হুম
এই
এ বাবা, খেলা
এই খেলা শুরু থেকে শেষ করে দিবি।
আরো দাঁড়া, থেকে
ও
আমি বাবা আমি যাই।
একদম হয়ে গেছে। আমার শরীর খারাপ, আমি ময়দাটা
আমি সেটা আমি চলে যাচ্ছি, হ্যাঁ, গান ছাড়ি। কি হবে?
যাও।
হ্যাঁ না
যাও, থাকো থাকো।
ই ই বাবা, নাও নাও,
না না না,
নে নে নে, এতটা কেন বললে তুমি? ঠেলা মেরো না, ঠেলা মেরো না।
খুব মজা।
নাও মা, জয় বাবা লোকনাথ।
না না না,
না করো,
হ্যাঁ ঠিক আছে।
মা মা মা, ই বাবা,
পড়ে যাবে তো, পড়ে যাবে।
না করো।
পিকো আই পিকো আই, মাথায় রাখ তারপর কি
আর তুমি ঢুকলে তুমি করো, বাবা করবে তো।
কি হবে? পড়ে যাবে তো দাদা,
বাবা
পড়ে গেছে।
খুলে এক ফোঁটা এক ফোঁটা, বোন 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 ছিল।
না করো, না না
আবার কথা, আবার পড়ে কি হবে?
মা এক ফোঁটা, মা বেশি করে। বাবা
ময়দা মাখবেই এবারে।
মনে হচ্ছে বোনের পাল্লাতেই হবে।
না না
না পিকু আই, তোরই হয় মনে হচ্ছে, আর কিছু করার নেই। নে, হয়নি, ঠিক আছে। কে এবার? আমি না, তুমি হোক, হতেই হবে, হতেই হবে। হলো, হয়নি।
না,
ওই তো গাড়ি আমার।
খেলো,
একদম আস্তে মা, আস্তে কিন্তু, রাইতে ময়দা পুরো মাখতে হবে।
যার হাতে পাবে।
মাই মাই হবে মনে হচ্ছে।
আস্তে আস্তে। ই বাবা, কি গো
এক ফোঁটা
বাবারে পিকু, আমি আর যাবো না।
মুখটা দিয়ে বার করে করো, মুখ দেখা যাচ্ছে না।
ই বাবা, চলো আমি নাকি?
হ্যাঁ,
এ বাবা,
আমি জানি আমি আমারই হবে।
না, এটাতেই পড়বে, এটাতেই
যদি বলো
না পড়বে না, পড়বে না, পড়বে না।
পড়বে না।
পিসি আসছে,
বেঁচে গেছি, বেঁচে গেছি গো।
এবার পড়লো বলে।
মারতে মারতে, এক ফোঁটা এক ফোঁটা।
আমার জ্বর এসছে।
আয়
পিকু
আয় আয় আয়, দাঁড়া একটু দাঁড়া, দেখি একটু ভালো করে সবাই মিলে দাঁড়া। টিফিন বানাস না কেউ। হয়ে যাক হয়ে যাক। এই বাবা দাও।
ওরে বাবা, কি গো তুমি
আমি বুঝতে পারিনি,
ইচ্ছা করে করলে তো এটা পড়বে, আমি শিওর এটা পড়বেই। আর ওই দিকটা পুরো হেলে গেছে, পড়বেই, আমার মুখেই যাবে ময়দাটা।
গো।
দেখ একটা ইচ্ছা করে করলো পুরো।
আমি ইচ্ছে করেছি, তাহলে আমার মুখেই যেত।
আমাদের আমার মুখে যাবে।
এটা কি না মা, আমি এরকম করে
এবার শিওর, এ তো মানে একটাটা পড়তে পারে না।
আমার বুঝতে পারছি না, আদৌ এর মধ্যে ভূত টুত ঢুকে নেই তো, পড়ছেই তো না।
ওকে,
বোন যা তো
আমি জানি, আমি জানি, আমি জানি,
এ যদি বেঁচে যায় তাহলে
আয় বিকু, আয় শোনা, আয় আয়।
আমি জানি।
পড়ে গেছে, পড়ে যাবে, মানে পড়ে যায়নি, যাবে।
পড়ে গেছে।
এসো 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 এসো, ময়দা কিছু করার নেই, এসো
আয় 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 বোন আয় আয়। পাশে মুখে সারা কথা ময়দা মাখলে কিচ্ছু হবে না।
এসো।
ওরে পুরো ইয়ে হয়ে গেছে, হবে না।
হ্যাঁ, আমি লেট করে আবার তাড়াতাড়ি
আয় আয় আয়,
দেখব আমি, দেখবো আমি, দেখবো।
তাড়াতাড়ি। না না, যদি এখন নড়লে নড়লে কিন্তু তোমার দোষ, নড়লে কিন্তু তো এ না বাবলি না, ওরই হয়ে যাবে।
দেখতে হবে, নড়ে যাবে, নড়লেই পড়ে যাবে। তখন এটা বোনের হয়ে ওই ওই বাবলির হয়ে যাবে গানটা। ও আজ নাই, আমি চলে গেছি দিয়ে।
ও করে ফিনিশ।
পড়বে পড়বে, পড়ে গেছে, পড়ে গেছে।
হ্যাঁ
আয়, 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 আয়। ভালো করে মাখো দেখি।
ময়দা ময়দা।
এ চলছে, পালিয়ে গেছিল।
না মাখা চলছে তো?
কোথায় পড়ে গেছে? কোথায় পড়ে গেছে?
ও বাবা, কোথায় পড়ে গেছে?
ওইদিকে পড়ে গেছে,
পড়েনি।
পড়েনি না, ওরকম নয়, এই ওরকম না, ওরকম ওর ওইখানে।
ওইদিকে পড়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নিচে কর, হাত তো ধরাস না। নে মুখটা বন্ধ কর, চোখ মুখ বন্ধ কর।
ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে
এই যে দেখা, দেখা, ক্যামেরায় দেখা, আরে ক্যামেরায় দেখা রে, এই যে হয়ে গেছে আমাদের ময়দা মামনি, অরিজিনাল ময়দা।
ঠিক আছে, চলো চলো।
দেখি, বাহ সুন্দর সুন্দর। চলো আসছি আবার আমরা নতুন ভিডিও নিয়ে।